আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। তাই যদি হয় তাহলে মানুষ তার কৃত্যকর্মের ফল, এই যে মানুষ যে কর্মকাণ্ড করেছে এই কর্মকাণ্ডর ফল কেন সে জান্নাত অথবা জাহান্নাম পাবে? কেননা এই মানুষের কৃত্যকর্ম তো এগুলো আল্লাহর ইচ্ছাই হয়েছে। কার ইচ্ছাই হয়েছে? এই চারটি ছিল নাস্তিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন দরবেশের কাছে। কার কাছে? তো এরকম হাজারো প্রশ্ন আপনাদের কাছেও আছে, আছে না নাই? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা আমার, দরবেশ কিছু না বলে লোকটার প্রতি এমন একটা ক্রোধ দেখালেন। কি দেখালেন? ক্রোধ দেখালেন। ক্রোধ দেখিয়ে দরবেশ সেখান থেকে একটা মাটির একটা টুকরা, শক্ত মাটির একটা কি টুকরা, এই টুকরা তুলে ওই নাস্তিকের মাথায় আঘাত করলেন। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? তো কিছুই যে বলেন না আপনারা, বলবেন তো একটা কিছু। দরবেশ যখন আঘাত করলেন, এই আঘাত করার সাথে সাথে লোকটার মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। রক্ত বের হওয়া যখন শুরু হয়ে গেল, তখন এই লোকটি উপায় না পেয়ে কাজীর কাছে গিয়ে বিচার দিলেন যে আমি দরবেশকে প্রশ্ন করলাম চারটি, চারটি প্রশ্নের উত্তর না দিয়ে সে আমার প্রতি রাগান্বিত হয়ে ক্রোধের বশীভূত হয়ে আমাকে এমন পাটকেল দিলেন, এমন মার দিলেন, যার মারের কারণে আমার মাথা ফেটে গেল। কি ফেটে গেল? মাথা ফেটে গেল। দরবেশকে ধরে নিয়ে যাওয়া হলো কাজীর দরবারে। কাজী এখন জিজ্ঞেস করছেন, দরবেশ সাহেব আপনাকে চারটি প্রশ্ন করা হয়েছে, আপনি প্রশ্নের জবাব না দিয়ে এই লোকটার মাথা ফেটে দিলেন কি কারণে? দরবেশ বলছেন, আমি তার মাথা ফেটে দিইনি, এই ঢেল দিয়ে তার চারটা প্রশ্নের জবাব দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ঢেল দিয়ে কি করছেন? কাজী তাজ্জব হয়ে গেলেন। প্রশ্ন হলো চারটা, আর এই বেচারা করছে ঢেল দিয়ে প্রশ্নের জবাব। কিসের জবাব? এটা কেমনে সম্ভব? সম্মানিত ভাইয়েরা আমার, তখন দরবেশ সাহেব কাজীকে ডাক দিয়ে বললেন, কাজী সাহেব, আপনার দরবারে যে বিচার আসছে, আমি যে তার ঢেল দিয়ে জবাব দিয়েছি, আপনার এটা তো পছন্দ হচ্ছে না, কিন্তু আসলে লোকটার প্রথম প্রশ্ন ছিল কি? লোকটার প্রথম প্রশ্ন কি ছিল? আপনাদের কাছে আমার প্রশ্ন, লোকটার কিন্তু প্রথম প্রশ্ন ছিল আল্লাহকে না। প্রথম প্রশ্ন যেটা ছিল তার, আল্লাহ যে আমরা যে আল্লাহকে না দেখে বিশ্বাস করব, আমরা আল্লাহকে না দেখে কি করব? বিশ্বাস করব। কেন আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করব? তখন এই দরবেশ সাহেব এই যে তার প্রথম প্রশ্নের জবাব যে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে আমরা কি করতে পারি না, দেখতে পাই না। আল্লাহ সব কিছু সৃষ্টি অথচ তাকে দেখা যায় না। জবাবে তখন বললেন দরবেশ সাহেব যে আমি যে তাকে ঢেলটা মারছি, কি মারছি? ঢেলের যে আঘাত যে সে পাওয়ার কথা বলছে, এই আঘাত যে পাইল এর অস্তিত্ব কোথায়? ঢেল মারার কারণে তার তো মাথা ফাটে গেছে, রক্ত বের হয়েছে, সে একটা তো আঘাত পাইছে, কিন্তু এই আঘাতের অস্তিত্বটা মাথায়, বুকে, হাতে, পায়ে, নে শরীরের কোন জায়গায়? উনি তো বলতেছে যে একটা আমি কি পাইছি, আঘাত পাইছি। তখন এবার কাজীও তো বলতে পারতেছেন না আঘাতটা কোথায়, বলতে পারবেন? ব্যথায় যদি অস্তিত্ব থাকে, এই ব্যথার যদি কোনো অস্তিত্ব থাকে আর সেটা যদি বিদ্যমান হয়, এটা যদি দেখা যায়, এই ব্যথা যেমন দেখা যায় না, এটা যেমন অদৃশ্য অনুভব করতে হয়, আমার আল্লাহও ঠিক তদ্রূপ অদৃশ্য, তাকে চর্মচোখে দেখা যাবে না। সুবহানাল্লাহ। তাহলে এটা কয় নম্বর প্রশ্নের জবাব হলো? এক নম্বর প্রশ্ন। তার দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন? চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায়, এই যে চোখ দিয়ে দেখে নাই, দেখছি নাকি? না দেখে আমরা অনেক সময় জ্বরের ব্যথা, মাথা ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এগুলো আছে না নাই? আছে। এই যে ব্যথা, চোখে না দেখে যদি ব্যথা বিশ্বাস করা যায়, তবে আল্লাহকেও না দেখে বিশ্বাস করবে, অসুবিধা কোথায়? আল্লাহকেও এই দুনিয়ার চোখ দেখে না দেখে আমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এটা হলো কয় নাম্বার প্রশ্নের জবাব? দুই নাম্বার প্রশ্নের জবাব। তৃতীয় প্রশ্নটা ছিল শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। তাহলে আগুন দিয়ে আগুনকে কিভাবে শাস্তি দেওয়া যাবে? আমি যে তারে ঢেলটা মারছি কি দিয়ে? মাটি দিয়ে। তাহলে মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। মাত করলে সেই মাটি যদি আঘাত পায়, ব্যথা পায়, তাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে আগুনের তৈরি জিনকে আগুন দিয়ে আল্লাহ যদি কি করেন, শাস্তি দেন, সেই শাস্তিও অনুভব করা যাবে। যাবে কি যাবে না? যাবে। এটা হলো তার তৃতীয় প্রশ্নের জবাব। এরপর চতুর্থ প্রশ্ন ছিল, যা কিছু হয় কার ইচ্ছায় হয়?
আরে ভাই সবাই জবাব দেন না, আল্লাহর ইচ্ছায় হয়। সবকিছু যদি আল্লাহর ইচ্ছায় ঘটে, আল্লাহর ইচ্ছায় হয়, তাহলে মানুষের কৃত্যকর্মের জন্য মানুষ কেন শাস্তি পাবে? এটা হলো তার চতুর্থ প্রশ্ন ছিল। উত্তরে দরবেশ সাহেব বললেন, আল্লাহর ইচ্ছায় যখন সব কিছু হয়, তাহলে আমি যে ঢেলটা তার দিকে ছুঁড়ে মারছি, কি করছি? দরবেশ ঢেল ছুঁড়ে মারে নাই? এই ঢেল ছুঁড়ে মারার কারণে যে তার শরীরে যে আঘাতটা লাগছে, মাথায় যে আঘাত লাগছে, রক্তপাত যে হয়েছে, সে যে ব্যথা পাইছে, সুতরাং এগুলো তো সবগুলো আল্লাহর ইচ্ছায় হয়েছে, এর জন্য তো আপনার দরবারে আমার আসার প্রয়োজন নেই। কাজীর দরবারে কি বিচার প্রয়োজন আছে? হ্যাঁ, কাজীর দরবারে যদি বিচারের প্রয়োজন না থাকে, তাহলে আমি তো তারে মারছি, এটা আল্লাহর ইচ্ছাই হয়েছে, এই জন্য কেন অভিযোগ, কেন আমার বিচার, কেন আমার শাস্তি সে আপনার কাছে চাইলো? দরবেশ তখন বলছে, যেহেতু মানুষ দুনিয়াতে এরকম কৃত্যকর্ম করলে তার যেমন দুনিয়ার আদালতে সেখানে বিচার হয়, ফয়সালা হয়, সেখানে তার শাস্তি হয়, দুনিয়ায় মানুষ তার কৃত্যকর্ম যা করবে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাসরে তার এই কৃত্যকর্মের ফয়সালা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই চারটির জবাব এক ঢাল দিয়ে দেওয়াতে বিচারকও হতবাক, বলছেন যে হ্যাঁ, আল্লাহর অস্তিত্ব আছে, আছে না নাই? কিন্তু দুনিয়ার চোখ দিয়ে দেখা যা কিছু ঘটে এগুলা আল্লাহর ইচ্ছায় ঘটলেও এগুলা মানুষের কয় হাতের কামাই? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যে সমস্ত বিপর্যয়গুলো ঘটে এগুলো বান্দার দুই হাতের কামাই। কয় হাতের কামাই? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে সবসময় তৈরি থাকতে হবে। এই ধরনের প্রশ্নগুলো যখনই আসবে তখনই বেশি করে ইস্তেগফার পড়া। কি পড়া? নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া। কার কাছে সঁপে দেওয়া? আর এই ধরনের জাহিলিয়াতের অজ্ঞ অজ্ঞতার থেকে আমাদের ব্রেনকে আল্লাহর দিকে মোতাবজ্জা করা।